পাকিস্তানি জমজম সুইস লোনের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। একটা কালেকশনই কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক, সুন্দর, অনেক সুন্দর কিন্তু এটা তিন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের পাকিস্তানি জমজম সুইস কটনে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু সিকোয়েন্স কাচের কটনের থ্রি পিসের কালেকশনও থাকবে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা পাকিস্তানি দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি জমজম সুইস লোনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসের ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকে, আর নিচে যেটা থাকবে স্লিভের অংশটা হিউজ পরিমাণে কাপড় দেওয়া থাকে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এই যে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যেই থাকবে। এটা থাকছে ওড়নাটা একদম বড় সাইজের নামাজি একটা ওড়না পাবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। এই একটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু একদম বড় সাইজের একটা ওড়না পাবে। এই যে অনেক সুন্দর এই কালারটা, খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু তোমরা অলিভ টাইপ কালারের মধ্যে সাথে পার্পল কালারের কম্বিনেশন পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু থ্রি ডি স্টাইলের প্রিন্ট করা থাকছে। আর এটা কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে পাবে। এগুলোর কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদেরটা কিন্তু একদম অরিজিনাল। এগুলোর ওড়না দেখলে তোমরা বুঝতে পারবে, একদম বিগ সাইজের যে ওড়নাগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস কটন। এই যে একদমই বিগ সাইজের ওড়না পাচ্ছ। আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি সফট। এই যে এটার ওড়নাটা দেখো, একদম হিউজ পরিমাণে লং থাকছে। প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, আর এটার মানে বডির কাপড় যে মানে হিউজ দেওয়া রয়েছে, যে কোনো ডিজাইনে করে কিন্তু ড্রেস বানাতে পারবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এই যে ওড়নাটা এত বেশি সফট এই কাপড়টা, মানে গরমের রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্ট পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকছে প্যান্টের কাপড়, আর এটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ পাবে আর কটনের মধ্যে থাকছে। রং কষের প্রত্যেকটারই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে ওড়নাটা।
এই যে একদম বিশাল ওড়নাটা কিন্তু। প্রাইস নেক্সট একটা থাকছে, এটার উপরে এত সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট পাচ্ছে, পুরাটাই কিন্তু বেশ সুন্দর ডিজিটাল একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকছে বডির কাপড়টার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকে, দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ থাকবে কিন্তু। এটা থাকছে ওড়নাটা। ওয়াও, এটার কালারটা এত বেশি সফট। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, এত রিজনেবল, এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এত রিজনেবলে কিন্তু এই কালেকশনগুলো মার্কেটে কোথাও পাবেন না। আর ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেয়। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে ওড়নাটা, এই যে
এটা পরলে বোঝা যাবে না যে গায়ে আছে কাপড়, এত নরম।
এইটা থাকছে ওড়নাটা, অনেক বেশি সফট কাপড়টা, যার কারণে কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটার উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা অ্যাড করা থাকবে, যার কারণে কিন্তু বডির কাপড় থেকে স্লিভের কাপড়টা বের করার কোনো প্যারা নাই। এটা থাকছে প্যান্টটা, এটার সাথে তোমরা কন্ট্রাস্টে ওড়না পাবে, যে অ্যাশ কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে। ওয়াও ফার্স্ট এইটা দেখো, এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক পাবে। এই যে নেকের পোর্শন থেকে শুরু করে পুরাটা বডিতেই, অল ওভার বডিতে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। কাপড় থাকবে অর্গেন্ডি কটনের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। আর এটার ওড়নাটা কিন্তু আরো বেশি লাক্সারি, এই যে খুব সুন্দর করে কিন্তু পুরাটা ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ, এত সুন্দর। এটা প্রাইস থাকছে কত?
নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে ওড়নাটা, সেম ওড়না থাকবে, একদম বিশাল সাইজের ওড়না পাচ্ছ। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও ফার্স্ট এই কালারটা এত বেশি সুন্দর, অনেক সুন্দর কিন্তু। এটা তিন থেকে চারটা কালারই I think অনেক সুন্দর হবে। যে এটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুলে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ওড়নাটা, এটা থাকছে ম্যাজেন্ডা কালারটা। ওয়াও, খুবই নাইস। প্রাইস থাকবে কত যেন ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে বিশাল বডির কাপড় পাচ্ছে, সাথে বড় সাইজের একটা ওড়না পাবে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই যে এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে যে নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।